মুজিবনগরের কোমরপুর কোমরপুর ক্রিকেট টুর্নামেন্টে শিবপুর একাদশ আট উইকেটে গোভীপুর ভৈরব ক্লাবকে পরাজিত করেছে। শুক্রবার বিকালে কোমরপুর মাঠে অনুষ্ঠিত চার থু কোয়ার্টার ফাইনাল খেলায় শিবপুর একাদশ আট উইকেটে গোভীপুর ভৈরব ক্লাবকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে গোভীপুর ভৈরব ক্লাব একশত আঠারো রান করে সবাই আউট হয়ে যায়। আজমির দলের পক্ষে সর্বোচ্চ ত্রিশ রান করেন। শিবপুর একাদশের পক্ষে সোয়েব চারটি উইকেট লাভ করেন। জবাবে খেলতে নেমে শিবপুর একাদশ দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে হাবিব তেষট্টি রান করে। মালেক দুইটি উইকেট লাভ করেন। খেলায় হাবিব ম্যান নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। আজিবর গাইন ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। টুর্নামেন্ট কমিটির সদস্য সেন্টু মফিজুর রহমান সেখানে উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.